নাচো ঢোলেরি তালে তালে, নাচো নাচো কোমরটা হেলে দুলে।
একসময়ের ভাইরাল কণ্ঠশিল্পী এখন অর্থের অভাবে রাস্তায় রাস্তায় বিক্রি করছেন বাদাম। এক একটি অ্যালবামের 10 লক্ষের ওপর ক্যাসেট বিক্রি হয়েছে বাজারে, এখন সে অর্থের অভাবে বিক্রি করছে বাদাম।
আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহ।
ভাই, আপনার গান তো আমরা নেট দুনিয়ায় শুনছি, তখন তো এই গানগুলো ব্যাপক হিট ছিল। আপনি যে এখন এই যে বাদাম বিক্রি করতেছেন কেন ভাই?
আসলে আমি কি বলবো ভাই, এখন আমার জীবিকা নির্ভর করি এর পথ দিয়ে, ঠিক আছে?
তো আপনার ওই গান তো কোটি কোটি টাকা ইনকাম হয়েছে, আপনি ওই টাকা থেকে কিছু পান নাই?
মানে আমি না, আমাকে কিছু দেয় নাই, আমাকে ঠকাইছে। আর আমি তখন
এখনো তো ওই টাকা থেকে, ওই গানের থেকে অনেক কিছু, অনেক টাকা ইনকাম হচ্ছে, আপনি কিছুই পান না?
এগুলো না, আমি কিছু পাই না, ওগুলো কোম্পানির মালিকরা পায়, আমি কিছু পাই না।
তার মানে আপনি প্রতারণার শিকার।
জি।
এই ভাইরাল শিশু শিল্পী শামীম, সে কিন্তু প্রতারণার শিকার হয়ে এখন এই যে রাস্তায় রাস্তায় বাদাম বিক্রি করছেন। তার কিন্তু এক সময় 10 লক্ষের উপরে কিন্তু ক্যাসেট তার বিক্রি হতো। তো এখন তার গান কিন্তু এখন ইউটিউব ফেসবুকে কিন্তু ভাইরাল। কিছু কিছু ভাইরাল গান আমাদের যদি একটু বলতেন।
আমার ভাইরাল গান ও আমার প্রেম সখী কাছাই না রে, আমি হইলাম মাতবারে পোলা, উদলা ঘরে ছাউনি আমার পূর্ণিমারি চান। আর এখন কে যে বাজারে ভাইরাল গানটা চিকুন চাকুন মাঞ্জা দলে গানের তলে তলে তুমি জ্বালায় গেলা মনের আগুন নিভায় গেলা না। এই গানগুলো খুব ভাইরাল।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার সেই ভাইরাল কোনো একটা গান যদি একটা শোনাইতেন।
হ্যাঁ, শোনাবো অবশ্যই। আরে চিকুন চাকুন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আরে আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, আর তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, আমার কোনো কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না। কোমরেতে রূপার বিছা কানে সোনার দুল, আরে কোন ছেলে পাগল হবে না দেখলে এমন ফুল। রাঙ্গা ঠোঁটের মিষ্টি হাসি এতই ভালো লাগে, কেনা বলো পাগল হবে বন্ধু তোমায় দেখ। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না। চিকুন চাকুন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আরে আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভায়া গেলা না।